Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আজকের মতো আবার নতুন আর একটি ব্লগ নিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। তো সবাই দেখতে থাকো আর একটা করে লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা subscribe করে বেল বাটন অন করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আছে তারা তো আছো, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ অবশ্যই পেজটা ফলো করে দিও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিও সুন্দর হয়, প্রত্যেকটা ভিডিও দেখতে পারো। তো চলো, সকালবেলা উঠে চলে আসলাম জামা কাপড়গুলো নিয়ে। আসলে দু তিন গামলা কাল কেচেছিলাম, অনেক জামা কাপড় ছিল, কারণ আমরা ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম, প্রায় তিন চার দিন মতো বাপের বাড়ি গেছিলাম, তো ওখানে ছিলাম। আর তার আগেরও আমাদের কিছু জামা কাপড় নোংরা ছিল, মানে ময়লা হয়ে পড়েছিল, তো সেই সমস্ত আর বাড়ি আসার পর সমস্ত সেই সমস্ত জামা কাপড় একদম গুছিয়ে নিয়ে সব কটা মাখিয়েছিলাম। মাখানোর পর কাচাকাচি করেছিলাম, কেচে শুকোতেও দিয়েছিলাম, মেলেও ছিলাম। আসলে কাচাকাচি করতে দুপুর হয়ে গেছিলো। দুপুরের পর জানোই তো এখন আর ওয়েদারটা যাচ্ছে, খুব একটা রোদ দিচ্ছে না। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদার বলে সেজন্য শুকায়নি গো। আর আমি এখন ওই সবগুলো মেলে দিচ্ছি। তারপর দিন সকালবেলা, মানে আজকে এগুলো আগের দিনের কাচাকুচি সব ছিল, যে জড়ো করা ছিল, ভিজে ছিল বলে। তো যাই হোক, চলো জামা কাপড় দেখছো পুরো লন্ডি বাড়ি বানিয়ে দিলাম একদম বাড়িটাকে পুরো। আমার সারা যে উঠোনের যা দড়ি খাটানো ছিল সমস্ত দড়িতেই মেলে দিয়েছি, একটা দড়িও বাদ যায়নি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সারা মানে সারা সপ্তাহ ধরে পরবো আর একটা একটা দিন কাচবো আর কি। তো চলো, শুধু আমার একার নেই, আমার একার জামা কাপড় নেই, যে বরের আছে, ছেলের আছে, সবার রয়েছে, আমাদের তিনজনকারেরই রয়েছে। তো সমস্ত জামা কাপড়ই কাচা হয়ে গেছে প্রায়। আর অল্প কিছু আছে যেগুলো তোলা আছে সেগুলো তো আছে, আর বিছানার চাদর আরও দুটো ছিল, সেই দুটো দেওয়া হয়নি, যেটা রান্নাঘরে থাকে সেটা। আর হচ্ছে গিয়ে তোমার এ ঘরে যেটা আছে আর একটা পাতা আছে, এ ঘরেটা তো ডবল আছে, ও ঘরেটাও ডবল আছে, মানে ডবল একটা নিচে বিছানা আছে পুরনো, আর একটা উপরে আছে। আসলে আমি ওই রকমভাবেই বিছানার চাদরগুলো বিছাই, যে পুরনো বিছানার চাদরগুলো ধরো ছিঁড়ে যায়, মানে বিছানো যাবে না, চলবে না, সেগুলোকে তলায় একটা করে পেতে রেখে দিই, আর উপরে নতুন আর একটা দিয়ে রাখি, কারণ ওরকম দিয়ে রাখলে ভালো লাগে বেশ, তাহলে অতটা এ হয় না। এই দেখো সারা বাড়ি লন্ডি বাড়ি করে দিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখো কত জামা কাপড়, চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকে জামা কাপড় ঝুলছে, জামা কাপড় ঝুলছে। আর আমি একটু তোমাদের সামনে আসলাম সব কিছু মেলে দিয়ে, কারণ একটু না আসলে ভালো লাগে না, তাই না? তার জন্য আমি আসলাম। আর দেখো জামা কাপড়গুলো ওই পাশ দিয়ে দেখালাম। আর কি সুন্দর লাগছে সকালটা, এত ভালো লাগছিলো, মানে কি বলবো, রোদ্দুর ওঠেনি, মেঘলা আর হাওয়া দিচ্ছিলো ঠান্ডা ঠান্ডা, কি ভালোই লাগছিলো। ওই গাছে একদম গাছ ভর্তি ফুল এসেছে, সেটাই দেখালাম। আর ফুলগুলো আমার আমার সত্যি ভীষণ ভালো লাগে, কারণ গোলাপি কালারটা আমার খুব প্রিয় একটা কালার। আর গোলাপ ফুলগুলো হচ্ছে গোলাপি, পুরো একদম গোলাপি আর রানি কালারে। যাই হোক চলো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা আমার জন্য কান্নাকাটি করছে, কারণ অনেক কাজ পড়ে আছে। এ ঘরে বিছানাটা তোমাদের দেখাচ্ছিলাম একটু, দেখেছো কী অবস্থা হয়ে আছে? ঘরে যদি না থাকা হয় মানে অবস্থার ব্যবস্থা তো হয় না। তো ঘরে কাল আসা হয়েছে, আসার পর থেকে না অন্য কিছু তো আমি হাত দিতে পারিনি আসলে। জামা কাপড়গুলোই কাচতে গেছিলাম, কারণ জামা এইগুলো তো ঘরে থাকবো টুকটুক করে হয়ে যাবে। আর জামা কাপড়টা একটা সাত করে মানে কাচার জন্য ইয়ে করতে হয়, কারণ তোমরা সবাই জানো আমাদের কলে তেমনভাবে জল ওঠে না, ওই জন্য জামা কাপড় কাচার একটা সাত করতে হয়। আসলে দেখো সাইকেলটা না বের করেই ঘরটা ঝাড় দিচ্ছিলাম, মানে ওই পাশটা দিলাম, সাইকেলটা বের না করলে ঠিক হচ্ছিলো না ভালো করে ঘর দুয়ারটা ঝাড় দেওয়া, ওই জন্য তো সাইকেলটাকে বের করে দিলাম। দিয়ে চলো দেখো কেমন হাওয়াটা দিচ্ছে বলে না, বিচ্ছিরি একদম বালিগুলো উড়ে উড়ে আসছে। ছাদের ওপরে বালি রাখা আছে, আর সাইডেও বাড়ি হচ্ছে, বালি রাখা আছে। হাওয়া দিলে উল্টে পাল্টে হাওয়াটা তো দিচ্ছে ঝড়ের মতোই, তো সেই বালিগুলো উড়ে উড়ে এসে ঘর পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তারপরে উঠোন থেকে পায়ে পায়ে আসছে ছেলেপুলেগুলো। আর চলো ঘরটা মুছে দিই, ঝাড়টা দেওয়া হয়ে গেলো, ঘরও মুছে ফেলি। বাসি ঘর দুয়ার একদম মানে রেখে দিলে হবে না, ঝটাফট করে কাজগুলো করে নিতে হবে। তার জন্য আমি চলে আসলাম একটুও দেরি না করে, যে ঘরটাও একদম পরিষ্কার করে ফেলি, ঝাটপাট দিয়ে মুছে টুছে নিই। আর মুছে নিলে না অনেকটা কাজ এগিয়ে যায়, মনে হয় যেন আমার অনেক কাজ হয়ে গেছে। সেই জন্য আমি ভাবলাম না মুছেও নি, দেরি করলে হবে না। তো চলো এই সমস্ত কাজগুলো করা হয়ে যাক, না হলে কি বলো তো সে মনের মধ্যে থেকেই যাবে যে বাসি ঘর দোর পড়েছে, বাসি ঘর দোর পড়ে আছে, এরকম একটা ভাবনা চিন্তা। আর ঘরটা দেখো আমার ভাবনা চিন্তা করতে করতে আমার প্রায় মোছাই হয়ে গেল। কারণ দেখো ভাবলে ভাবনা চিন্তাই করা হয়, আর যদি কাজ বাজ করা নিয়ে হয় না দেখবে বেশিক্ষণ কাজ করতে লাগে না। এটা সত্যি কথা কিনা বলো? কাজ করলে কিন্তু বেশিক্ষণ যায় না। আর যখনই তুমি ভাবনা এই এটা করতে হবে, হবে হবে এরকম চিন্তা ভাবনা করলে এরকমই হবে। চলো ঘর দোর মুছে ফেললাম। মুছার পরে এগুলো বাসনগুলো মেজে এনে রেখেছিলাম, সেই বাসনগুলো একদম উপর দিয়ে দিলাম, কারণ জলটা ঝরে যাক ওর মধ্যে, ওর মধ্যে জলটা ঝরে গেলেই ভালো জানো তো। আর ওখানটাতে রাখবো বাসন, রাখি অনেক সময়, যখন অনেকগুলো বাসন হয়ে যায় তখন রেখে দিই। আর চলো জলগুলো ভরে নিই, সকালবেলায় একটু ফ্রিজে তুলে দিতে হবে কয়েক বোতল, না হলে না এখন ঠান্ডা জল না হলে না বেশ খেয়ে যেন জল খেয়ে পোষায় না এরকম একটা। তো সেই জন্য আমি মানে জল কয়েকটা ভরে নিলাম কয়েকটা বোতলে। আরও কয়েকটা বোতল আছে জানো তো, বোতলগুলো সব দেখতে পাচ্ছি না, এদিক হয়ে সেদিক কোথায় যে হয়ে গেছে, মানে খাবার সময় সব জানোই তো পাঁচটা ছেলেপুলের ঘর, আর খাবার সময় সবাই খাবে, আর ছিপিগুলোকে এদিক ওদিক করে ফেলে রাখে। কি বলবো বলো, কত আর বলবো, চারদিক বোতল একদিকে ছিপি একদিকে করে রাখে। তাও আমি মাঝে মাঝে বকা দিই, তারপরেও আবার সেম <laughs> যখন বলি তখনই তারপরে আবার করে। তো চলো, ছোটো ছেলেরা এরকমই করবে, এইসব নিয়ে আর ইয়ে করলে হবে না। তবুও মাঝে মধ্যে রেগে যাই, বকি। আর জল ভরা হয়ে গেছে আমার, আমি চলে আসলাম চা বানাতে। দুধগুলো কেটে নিয়ে আসলাম, কারণ দুটো দুধের প্যাকেটে চা আমার না একদমই খেয়াল ছিল না যে আজকে রবিবার বাবুকে পড়াতে আসবে না। আমি ভেবেছি পড়াতে আসবে, তার জন্য একটু বেশি করে জল নিয়ে চা বানিয়ে ফেলেছিলাম, বুঝলে। তো চাটা খেয়েছি, আর অল্প চা রয়েছে ফ্রিজে ভরে দিয়েছি। কী আর করবো, অনেকক্ষণ দেখলাম দিয়ে আমার তখনও মাথায় আসেনি যে আজকে রবিবার। যাই হোক আসেনি। এই যে আমার চাটা দেখো হয়ে গেছে। এই চায়ের মধ্যে তেজপাতা এলাচ দিয়েছি, ও চাটা দারুণ হয়েছিল জানো তো। চাটা চলো ছেঁকে নিচ্ছি আমি। তারপরে আমার খানিক বাদে মনে পড়লো, ও আজকে তো রবিবার, তার জন্য চাটা কেন আমি ফ্রিজে, জানি না চা কেউ ফ্রিজে রাখো কি না, কিন্তু আমি রেখেছি। এই যে আমার দুটো কাপ রেডি, ছেলের আর আমার দু কাপ চাও রেডি করে ফেললাম একদম ঝটপট করে, কারণ আমি আর ছেলে খাবো এখন। তারপরে বরমশাই এখন ঘুম থেকে উঠবে, তারপরে ওর এখন খাওয়া দাওয়া লাক্সারি ব্যাপার, ও এখন ভিআইপি হয়ে গেছে। বর এখন বিশাল একদম ভিআইপি ভিআইপির মতোই চলে। সাড়ে আটটার সময় উঠবে ঘুম থেকে, তারপরে এখন ওর এদিক ওদিক ঘুরবে, তারপরে এখন কাজে যাবে চা খেয়ে। তো যাই হোক চলো, আমি এখন আমার পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে রান্না ভাবনা চিন্তা ভাবনাটা করলাম কি বলো তো, আজকে আলু আলু নেই, তারপরে অনেক কিছু নেই, সবজি নেই, প্রায় ধরো ঘরেতে কিছুই নেই বলতে গেলে। তার জন্য আমি ভাবলাম পেঁয়াজটা রয়েছে, পেঁয়াজ পোস্ত করব। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে ফেলেছি, আর এদিকে পোস্তও বেটে ফেলেছি। তো চলো ওদিকে ভাতটাও আমার ফুটছে, ভাতটা ফুটছে, ভাতটাকে আমি নামিয়ে দেবো বুঝলে, কারণ ভাতটা বেশি তো গ্যাসের মধ্যে এ করা যাবে না। ভাতটাকে হচ্ছে কি ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিই, বেশ টকবক টকবক করে ফুটবে, ওইটাকে বা চাপা দিয়ে পুরো ভাতটা নামিয়ে দেবো। আর ওদিকে দেখো আমার ডালটা নামানো হয়ে গেছে। এবার প্রেশারে দিয়েছিলাম হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ আর ডিম দিয়ে ভুরভুরি করব। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি দুটো সিটি মেরে। আর ডাল একবারে বেশি সিদ্ধ হয়ে গেলে কী হয় বলো তো, সে পুরো একদম জব ঘাটার পাড়া হয়ে গেলে না আমার একদম ভালো লাগে না ওইটা। তার জন্য আমি মুসুর ডাল দুটো সিটি মেরে রাখি, হালকা হালকা মানে ডালগুলো ইয়ে থাকে, একবারে পুরো সিদ্ধ হয়ে গেলে পুরো ফ্যান হয়ে যায়, ভালো লাগে না একদম। আর চলো নোংরাগুলো দেখো কতটা নোংরা জমেছে, রান্না বান্না করার নোংরাগুলো ফেলে দিয়ে আসলাম, দিয়ে চলে আসলাম। চলো তেল দিয়ে নিই, এবারে দেবো পেঁয়াজগুলো। তো তোমার সাথে আমি কথা বলছিলাম, তারপরে দেখছি কি ওই এত ব্যাকগ্রাউন্ডে মিউজিক বা গান লাগিয়েছিল, সেই গানের আওয়াজটা আসছে। তারপরে তোমার বাইরে কাজ হচ্ছিলো পাশের বাড়ি, তো সেখানেও প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তার জন্য আমি কী করলাম, আমি সাউন্ডটাকে রিমুভ করে দিয়ে আমি পরে ভয়েস দিলাম। চলো পেঁয়াজগুলো ভেজে নিই, লবণটাও হালকা করে দিয়ে দিই, তাহলে পেঁয়াজগুলো গলে যাবে। আর তারপরে চলে আসলাম আমি, পেঁয়াজগুলো ভাজা হোক ওপাশে। আর এদিকে চলে আসলাম শসাগুলো দেখো কবে থেকে খাওয়া হচ্ছে না, খাবো খাবো করে, আর খাওয়া মনে হয় আর হবে না, শসাকে ফেলে দিতেই হবে মনে হয়। যাই হোক, যতটা থাকে কেটে বাদ দিয়ে রাখবো। আর এদিকে ভেন্ডি কটাও ছিল, ভেন্ডিগুলো ফেলে দিলে হবে না বলো, টাকা দিয়ে কিনে এনে ফেলে দিতে গায়ে লাগে না জানো তো, প্রচণ্ড গায়ে লাগে। ফেলে দেবো না আমি এগুলো, ভেন্ডিগুলো একটা পেঁয়াজ দিয়ে ভেজে নিলে সুন্দর করে খাওয়া হয়ে যাবে। তো সেই সেই জন্যই আমি এখন কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে, যদিও বেশি নেই, অল্প কটাই ভেন্ডি আছে, ধরো কতটা হবে একটা মুঠোর মধ্যে যে কটা ভেন্ডি ধরবে সেরকম একটা ভেন্ডি রয়েছে, খুব বেশি নেই। আর ওর মধ্যে কাঁচা লঙ্কা আছে, তো কাঁচা লঙ্কাগুলোও আমি ছা বোটাগুলো ছাড়িয়ে পাশে রেখে দিচ্ছি। কারণ দেখো যদি আমি ফেলে দিই না লঙ্কাগুলো, তখন দেখবে ওই লঙ্কাটা ওই লঙ্কাটা গিয়ে আমার ভীষণ এখন দরকারে পড়ে যাবে, সেই জন্য আমি আর ফেললাম না। একটু হালকা হালকা মানে অনেক লঙ্কাই পচে টচে গেছে, তো যাই হোক তারপরেও আমি যেগুলো ভালো ছিল বেছে কুচে আমি রেখে দিলাম। আর শসাগুলো কেটেছি, যে যে দিকগুলো খারাপ সেগুলো রেখে দিলাম। শসাটা আমার জানো তো যদি একটু বেসন নিয়ে আসা হতো সেটাও আমার ভেজে শসা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে না আমার মুড়ি খাওয়া হয়ে যেত। তো সেও নেই, কী আর করবো এখন, বললাম না বাজার দোকান একদম শেষ হয়ে গেছে, আবার কবে নিয়ে আসবে জানি না, সন্ধ্যেবেলা আজকে আনবে কি না, অনেক কিছুই শেষ হয়ে গেছে গো বাজার দোকানে। তো সেই মতো যে যেটা ছিল বাড়িতে সেই রান্না করারই চেষ্টা করছি, যা আছে আজকের দিনটা চালিয়ে নিই। ওই জন্য আমি ওই তোমার ডা মুসুর ডাল দিয়ে ভুড়ি ভুড়ি করেছি ডিম দিয়ে, আর পেঁয়াজ পোস্ত করলাম, আর ভেন্ডি ভাজা, আমের চাটনি। তো যাই হোক আজকে আমি এইগুলোই রান্নাবান্না করেছি আর তোমাদের সাথে শেয়ারও করছি, তোমরাই দেখো রান্নাবান্নাটা কী করে। আর আমের চাটনিটা সত্যি বলছি আজকে দারুণ হয়েছিল, কিন্তু আমের চাটনিটা দারুণ তো হয়েছিল, খাবার সময় যেন আমি ভুলে গেছি একদমই, আমার মনেই ছিল না যে আমের চাটনি আছে, তো সেটা খেতে হবে। যাই হোক খেয়ে খাওয়া দাওয়া করার পর আমি আমার মনে পড়লো আমের চাটনি বানালাম, সেটা কোথায় গেল। তো চলো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পোস্তটা দিয়ে দিই। দেখো আমি পোস্তটা দিয়ে দিলাম, হালকা হালকা করে ঝিনছি, কারণ হালকা হালকা করে ঝিনলে পরে পড়ে যাবে সবটা ভাবলাম, কিন্তু পড়লো না। যাই হোক অল্প অল্প করে নাড়ি, আর জল না দিলে একদম সোজা আঙুলে ঘি উঠবে না, তাই না? আঙুল না বেঁকালে সোজা আঙুলে ঘি উঠবে না। ওর জন্য আমি একটু ঝিনকে দেখলাম, যতটা পড়লো পড়লো, ভালো করে পড়লো না, সেই জন্যই আঙুল বেঁকাতেই হলো, কিছু করার নেই।
তো চলো আমি ওই জন্য পোস্তটা ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিলাম, দিয়ে আর ঢেলে দিলাম। আর পেঁয়াজ পোস্ত খেতে আমার না ভীষণ ভালো লাগে, সত্যিই ভালো লাগে পেঁয়াজ পোস্ত। বেশি না, মানে অল্প একটু পেঁয়াজ পোস্ত বা আলু সিদ্ধ মাখা হবে, ডিম থাকলে থাকলেও না থাকলেও কোনো ব্যাপার না, মানে এসব দিয়ে বেশ ভালো খাবার দাবার এগুলো, তো খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক চলো আমি সুন্দর করে নাড়ছি। এই পেঁয়াজটা দিয়ে পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা না করলে ঠিক ভালো ইয়ে আসবে না, টেস্টটা হবে না। তার জন্যই আমি অল্প অল্প করে নেড়ে নিচ্ছি আর জল দিয়ে দিচ্ছি। দেখো মানে পোস্ত ধোয়াই জলটা দিচ্ছি, আর আলাদা করে অন্য জল কিন্তু আমি দিই, অন্য জল কিন্তু দেবে না, কারণ বাটি ধোয়া বা শিলে যদি যা যদি কেউ বেটে থাকো সেই রকম বাটবে, বেটে ওই ধুয়ে জলটা রাখবে, তো ওই সব দিয়ে না তোমার কী বলে ওটাকে দিলে আরও ভালো হয় জানো তো। আর পোস্তর যা যা দাম, ওই কোনো এক দানা পোস্ত ফেলা যাবে না, বুঝেছো তো। চলো ওটাকে হালকা হালকা করে নাড়তে থাকি, তারপরেই নামিয়ে নেবো, কারণ পোস্ত হয়েই গেছে ধরো প্রায়। আর ওকে বেশি ইয়ে করে একবার চটচটি পাড়া করলে ভালো লাগবে না, সেই জন্য হালকা একটু ঝোল ঝোল করছি। আর আমি লাস্টে একটু লবণটা চেটে নিচ্ছি, কারণ দেখো আমার না এখন পুরো প্রায় ভুলো মন হয়ে গেছে, খালি ভুলে যাচ্ছি যে লবণ দিয়েছি কিনা, ওই জন্য একটু চেখে নিলাম ঠিকঠাক আছে না দিয়েছি কি না। তো যাই হোক ঠিকই আছে। আর তাহলে গালাগালি খেতে হবে না, নাহলে একটু রান্না যদি এদিক ওদিক হয় বর বর তো গালাগালি দিয়ে একদম ভূত ভাগিয়ে ছেড়ে দেবে, তো ওর জন্য আমি আরও দেখে নিলাম। তো যাই হোক চলো আজকের খাবার দাবারটা সত্যিই খুব ভালো ছিল গো, আমার না ভীষণ ভালো লেগেছে। এরকম আর একদিন রান্না করব। আর আলু পোস্তটা কয়েকদিন ধরে খাচ্ছি বলে না মনে হয় আমার আলু পোস্তটা খেতে না খুব একটা আর ইচ্ছা করছে না, জানি না। আগে না ওই রকম আমরা যখন সেই শনিবার করতাম, শনিবারটা করতাম জানো তো, তো তখন আলু পোস্ত আর ডাল, আলু পোস্ত ডাল, প্রত্যেক শনিবার আলু পোস্ত ডাল, মানে অন্য কিছু আর না তেমন একটা ভালো লাগতো না। সোয়াবিনটা তো দু চোখের বালাই হয়ে গেছিলো, মানে দু চোখের বেশ সোয়াবিনকে দেখতেই পারতাম না। যাই হোক চলো ভেন্ডিগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়ে গল্পই করছি তোমাদের সাথে। তো সেই থেকে সোয়াবিন খাওয়া বন্ধই করে দিয়েছিলাম, আবার এখন এখন খাই একটু একটু অল্প স্বল্প মাঝে সাঝে। আর পোস্ত, পোস্তও তাই, পোস্ত ডালটাও, মানে এই তিনটে জিনিসে একদম একঘেয়ে মানে বিরক্ত হয়ে গেছিলো আমাদের। দিয়ে তারপর আর করি না, শনিবার করি না, কী করবো বলো, আর যত যাই করুক করি না কেন আমার কপালে যেটা আছে সেটাই হবে, তার থেকে বেশি কিছুই হবে না আর কমও কিছু হবে না। তো যাই হোক চলো, এদিকে আমার তোমার ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর ওদিকে ভাতটা ফুটানো আছে, গ্যাসটা কিন্তু বন্ধ করা আছে, গ্যাসটাকে আবার পরে জ্বেলে দেবো। তাহলে ভাতটা একটু ফুটিয়ে নেবো, নিয়ে তোমার ফ্যানটা গড়িয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এদিকে তোমার ভেন্ডিগুলো ভাজবো, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে তোমার একটু তেল দিয়ে দিই, নাহলে পেঁয়াজগুলো অল্প অল্প করে ভাজতে ভাজতে থাকবে। আর বেশি পেঁয়াজগুলো ভেজে দিলে না আবার তেতো হয়ে যাবে, কারণ চলো লবণটা একটু দিয়ে দিই। আসলে সে ভাপিয়ে নেওয়ার পরও হালকা একটু লবণ না দিলে ঠিক লবণটা আসে না, কারণ দেখো ওগুলো তো ভাপিয়ে আবার জলটাকে ফেলে দেওয়া হচ্ছে না, তো সেই জন্য খুব একটা মানে লবণের ভাবটা থাকে না। তো তার জন্য আমি হালকা করে একটু লবণ ছিটিয়ে দিলাম, যাতে করে খেতে স্বাদ হয়। তরকারির মধ্যে, তরকারি কেন, খাবার জিনিসে যে কোনো জিনিসে যদি লবণটা ঠিকঠাক না থাকে না, তো জিনিসের স্বাদটাই চলে যায়, স্বাদ থাকে না। তো যাই হোক চলো আমি এদিকে রান্নাবান্না চাপিয়েছি, আর মানে কাজ বাজও অনেক কিছু থাকে। একটু হলুদ হালকা করে দিয়ে দিচ্ছি, কারণ হলুদটা না দিলে না ঠিক দেখতে একটা মানে সৌন্দর্য আসবে না। আসলে সব সব জিনিসেরই একটা সৌন্দর্যটা খুবই আগে প্রয়োজন, মানে আগে দেখতে হবে তারপরে খেতে হবে, তাই না? যে কোনো জিনিসই আগে দেখনদারি তারপরে তো <laughs> খাওয়ানদারি হবে। তো দেখতে যদি না ভালো হয় তো খেতেও কেমন একটা হবে, সেটা তো আর রুচিতে আসবে না, তাই না? তো যাই হোক চলো, সব জিনিসেরই একটা সৌন্দর্য হচ্ছে, সেই জন্য একটুখানি ওকেও একটু হলুদ দিয়ে সুন্দর করে তোলার চেষ্টা করলাম আমি। আর এদিকে চলো হালকা করে নেড়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়েই ভাজছি আর কি। আসলে পেঁয়াজগুলো তো একটু আগেই একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপরেই দিলাম। আর দুটোই ভাজা হবে। আর ভেন্ডিটা তো খুব আমি সিদ্ধ করিনি, মানে হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে দু এক দুটো ফুট হয়েছে নামিয়ে নিয়েছি। কারণ দেখো একেই অল্প ভেন্ডি দেখতেই পেলে হাতের মধ্যে একটা গোছায় যত কটা আর কি ধরবে সেই কটা, খুব বেশি হলে দশ বারোটা ভেন্ডি ছিল, এর থেকে কম হবে তো বেশি হবে না। যাই হোক ওই কটাই আমার অল্প অল্প একটু একটু করে হয়ে গেল তিনজনকার। ফেলে দিলে তো ওগুলো নষ্টই হতো, তাই না? ফেলে দেওয়া যাবে না, কত টাকা দিয়ে কিনতে হয় বলো তো, প্রত্যেকটা জিনিস কেনা। আমাদের মানে গ্রামের সাইডে বাড়ি যদি হতো তাও কোনো জিনিস হ্যাঁ যে সবজি লাগায় সেখান থেকে গিয়ে নিয়ে আসা যেত, হ্যাঁ, বা যে কোনো জিনিস একটা কুড়িয়ে বাড়িয়েও আনা যায়। কিন্তু আমাদের যেমন বাপের বাড়ির গ্রামের সাইডে ওরা আলুর সময় আলু কুড়িয়ে রাখে, তারপরে ধানের সময় ধান কিছুটা হলেও কুড়ায় সবাই, তারপরে তোমার তিলের সময় তিলও জানো তো অনেকে কুড়িয়ে রাখে বা তিল নিয়ে এসে নিয়ে আসে, গরু টরু বাঁধতে যায় সেই সব নিয়ে আসে, সর্ষে। তো এই সমস্ত জিনিসগুলো গ্রামের সাইডে হলে এইসব জিনিসগুলো হয়, যেগুলো ধরো কুড়িয়ে টুড়িয়ে নিয়ে আসে বা ইয়ে করে নিয়ে আসে, চেয়ে টেয়ে চেয়ে নিয়ে আসা যেমন কেমন বলো তো, মানে তোমার তিল আছে এতটা তিল ঝেড়ে দেবে বা এ করে দেবে, পরিষ্কার করে তোমায় দেবে, তো হাফটা তোমাকে দেবে, ঠিক আছে? যতটা নেবে তার হাফ হাফ কি তার অর্ধেকটা মানে দেবে কিছুটা। চলো ডিমের ওই যে ডিমটা ফাটিয়ে দিচ্ছি ভালো করে, ওই যে বললাম না ডিম দিয়ে ডাল দিয়ে ভুরভুরি বানাবো, তো তার জন্য। আর তেলটা না আমার কড়াইয়ের মধ্যে বেশি পরিমাণ পড়ে গেছে, খুব আফসোস হচ্ছিলো, কিন্তু এখন ওই সামান্যটুকু তেল আমি আর তুলে কোথায় রাখবো বলো তো, আর ভাজার মতো কিছু নেই, তেলটা নষ্টই হবে। তো সেই জন্য আমি ভাবলাম না, ও ডিমটা দিয়ে ভেজে নিই, আর ডালটা তো এমনি যাবে, আর একদিন তেল একটু বেশিই খায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার রান্না করতে গেলে এত প্রত্যেকটা দিনই অ্যাক্সিডেন্ট আমার সাথে ঘটেছে, আমি বুঝে পাই না। মানে হাত থেকে খুন্তি রান্না করতে করতে হড়কে মানে পড়ে একদম পায়েতে যদি খুন্তিটা পড়ে, বুঝতে পারছো কেমন হবে, পুরো গেঁথে যাবে, পা পুরো ফুটো হয়ে যাবে, পা ফুটো হয়ে যাবে। আর ভাবতে পারছো গরম খুন্তিটা, ওই গরম খুন্তিটা যদি আমার পায়ের মধ্যে পড়ে, একে তো ফুটো হয়ে যাবে, একে নুন আছে, তোমার লঙ্কা আছে, ঝাল নুন ঝালের যে ইয়েটা সেটাও আছে, দ্বিতীয়ত গরম, আর তৃতীয়ত খুন্তির ডগ পুরো একদম সে ছুঁচ হয়ে আছে, পুরো একদম পা ফুটো হয়ে যাবে। তো যাই হোক ডিমগুলো ভেজে নিয়েছি, ডালটা ঢেলে দিলাম, উপর দিয়ে দিলাম। আমি না বললাম না দুটো সিটি মেরেছি, কারণ দুটোর বেশি তিনটে যদি সিটি মারি না পুরো ফ্যান হয়ে যাবে, আর ওই ফ্যান ম্যান খেতে একদম ভালো লাগবে না। আসলে আমি ফ্যানে ভাত খেতে ভালোবাসি ভীষণ, কিন্তু সেটা না, ডাল ডালের মতো খাবো ভালো লাগবে। তো যাই হোক দারুণ হয়েছে টেস্টটা, আমি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে চলো ভাতটা নামান নামাতে হবে, এই জায়গাটা একটুখানি আস্তে আস্তে করে পরিষ্কার করে নিই, কারণ দেখো ডালটা ঢালতে হবে, তাই না? আর এগুলো আমগুলো দেখি, আমগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু, দেখো আম জিনিসটাই লোভী জিনিস প্রচুর, বুঝলে।
ডিম দিয়ে ডাল, একজন ডাল রান্না করায় দেখলাম মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাই আমিও না থাকতে পেরে একটু ডাল রান্না করলাম ডিম দিয়ে। তো আমার কতটা ভিউ হয় আমিও দেখতে চাই, তো চলো।
তো দেখতেই পেলে আমি ডালটা, ওই যে বললাম না মিলিয়ন মিলিয়ন ভিউ, লোকের ভিডিওতে হয়, আমার ভিডিওয় কেন হয় না? আমি গরিব বলে তার জন্যই হয় না। আমার ভিডিও কেউ দেখতে পছন্দ করে না, আমি কারণ বড় লোকদের মতো অনেক কিছু ভালো ভালো খাবার দাবার দেখাতে পারি না, বড় লোকদের মতো ভালো জামা কাপড় পরতে পারি না, সেই জন্য আমার ভিডিওয় কেউ ভালো লাইক কমেন্ট করে না, ঠিক আছে। তো চলো আমি এখানে ডালটা নামিয়ে নিলাম, ডালটা যেহেতু আমার হয়ে গেছে। আর এখানে কড়াইটা ভালো করে সুন্দর মতো করে ধুয়ে নিই। আর গরিব হয়েছি সেটা আমার কপালের দোষ, আমি কী করব বলো? আমাকে ভগবান যেমন বানিয়েছে, যেমন ঘরে পাঠিয়েছে, আমি তেমন ঘরে এসেছি, এখানে আমার তো কোনো দোষ নাই, তাই না? তো চলো আমার ডালটা একটু সুন্দর করে গুছিয়ে রেখে আসি, নাহলে হাতের কাছে রাখলে দেখতেই তো পাচ্ছ যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
তো হাত থেকে খুন্তি টুন্তি পড়ে যাচ্ছে ফসকে। একদিন তো চোখের মধ্যে পুরো ইয়ে কী বলে তোমার তেল ছিটিয়ে লেগেছিলো। আর একদিন তো দেখলে হাতের মধ্যে পুরো ফোসকা পড়ে গেছিলো। চোখের চোখ জিনিসটা খুব মানে সূক্ষ্ম জিনিস জানো তো, তার মধ্যেও যদি ছিটকে লাগে তেল কী অবস্থা বলো দেখিনি। একদিন তো জ্বলে মরে গেলাম আমি। যাই হোক চলো পাঁচফোড়ন এইগুলো সব জোগাড় জানতি করি। এইটাকে আর আমটাকে আমি আর কি সিদ্ধতে দিলাম না, আমটা হালকা একটু ভাপিয়ে নিলে না খুব ভালো হয় জানো তো, সেই জন্য আমটা ভাপাতে দিলাম। আর এখানে দেখো ভাতটা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে। যাই হোক তোমরা দেখতেও পাচ্ছ। আর আমটাও আমার একটুখানি নাড়া দিই, আর আমটা হয়ে গেছে আমার সিদ্ধটা। আর তো চলো আমটাও নামিয়ে নিলাম, আম সিদ্ধ হয়ে গেছে। আম হতে সিদ্ধ হতে তো বেশিক্ষণ লাগে না তাই না, তো সেই জন্য আর নুন দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে। হলুদ যেহেতু আর আমি দেবো না সেজন্য নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো আমের চাটনি কার কার ভাল লাগে একটু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভাল লাগে এই আমের সিজনে এই দুবার আমের চাটনি বানালাম আমি। তো এরপর তো পাকা আম উঠেই গেছে, ধরো পাকা আম উঠে গেছে কিন্তু খাওয়া হয়ে গেছে অনেক লোকের। যাই হোক আমরা পাকা আম এখনও পর্যন্ত খাইনি, কারণ নিয়ে আসেনি। বর যেদিন নিয়ে আসবে সেদিনকে খাবো। তো যাই হোক এখন নাইবা খাওয়া হলো, শেষের দিকে হবে আমটা যখন আরও একটু সস্তা হবে তখন তো খাবো অবশ্যই, তাই না? তো এখন প্রচুর দাম, তার জন্য বর কিনে আনতে পারেনি। তো আমি সেই নিয়ে মন খারাপ করিও না, কিছুই না। মন খারাপ করে কী হবে বলো তো, মন খারাপ করে কোনো লাভ নেই। আমের দাম কমলে অবশ্যই খাবো, একদিন হলেও তো খাবো। সবাই প্রতিদিন খাবে কি বারবার খাবে তাই না, আমি একদিন হলেও তো আমরা খেতে পাবো। যাই হোক ওই নিয়ে আর কোনো আফসোস করে কোনো লাভ নেই। তো চলো আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা সবটা দিয়ে দিয়েছি ফোড়নে, দিয়ে আমগুলো হালকা করে নেড়ে টেড়ে নিচ্ছি। আর লবণটাও হালকা একটু দেবো, যেহেতু ধরো আমটা সিদ্ধ করেছি দিয়ে, আর আমার যতটা প্রয়োজন আমি যতটা মিষ্টি খাবো ততটা আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা দেখো, তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো তোমরা বেশি করে দিও। আর আমি পরিমাণ মতো, আমার যাতে ঝালটাও ঠিক থাকে, যাতে লবণটাও ঠিক থাকে, যাতে মিষ্টিটাও ঠিক থাকে, আমি সমান সমান করে দিলাম। আসলে টক জিনিস জানো তো সবাই এক খায় না, কেউ একটু বেশি টক পছন্দ করে, কেউ একটু হালকা টক পছন্দ করে, কেউ একটু মিষ্টি মিষ্টি টক ঝাল পছন্দ করে। আমার মিষ্টি মিষ্টি টক ঝালটাই বেশি ভালো লাগে। তো যাই হোক আমি সেরকমভাবেই চাটনিটা বানালাম, যাতে খেয়ে একটা মুখের মধ্যে একটা স্বাদ আসে। বেশি খুব বেশি টকও আমার ভাল লাগে না, আর ঝালও ভাল লাগে না, আর খুব বেশি যে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে সেটাও ভাল লাগে না। আমার তিনটেই সমান সমান থাকবে, ওটাই আমার খুব ভাল লাগে।
তো আমি আবারও একটু মানে চেখে দেখেছিলাম লবণটা কম হয়েছে, সেজন্য লবণটা আর একটু বেশি করে দিয়ে দিলাম। আর তাহলে তিনটের পরিমাণ সমান সমান হয়ে যাবে, সেই জন্য একটু লবণটা দিয়ে দিলাম। তো চলো এদিকে নাড়াচাড়া করতে আছি আমি সব সময়, মানে যাতে তলায় না বসে যায় সেই জন্য আমি নাড়াচাড়াটা সমানে রেখে গেছি। আর ওদিকে ভাতটা দেখতে পাচ্ছ কেমন ধরো ফুটছে, দেখছো টকবক টকবক করে ভাতটা ফুটছে। আমি একটা হাত আনতে গেলাম, আসলে দেখছি ভাতটা হয়েছে কি না। ভাতটা অনেকক্ষণ ধরে হচ্ছে, চালটা না অনেক ফোটে জানো, ভাতটা চালটা ফোটে বলে ভাতটা অনেকটা বাড়ে। যাই হোক আমার ভাতটা অনেকটা বাড়ে গো, এক কোটো চাল নিয়ে প্রায় এক গামলা মতো আমার ভাত হয়ে যায়। ভাতটা ফুটলে দেখলে কী হবে, কিন্তু ভাত বাড়ে অনেকটা। আর ভাত যত ফুটবে ততই তো বাড়ে, তাই না? তো চলো আমি আবার একটু নাড়া দিয়ে দিলাম, ফ্যানটা ধর ঝরাতে যাবো উপরে, কারণ ফ্যানটা একটু নাড়া না দিলে, এই ফ্যানটা বলছি চাটনির ইয়ে আচারের ইয়েটা যদি নাড়া না দিই না তলায় বসে যাবে ওর জন্য। আর ফ্যানটা গড়াতে শুরু করে দিয়েছি ভাতের মারটা আর কি। ভাতের মারটা না এরপর না গাললে না কী বলো তো ভাতগুলো পুরো একদম ঘাটা ছাতু ঘাটা হয়ে যাবে সেই জন্য। আর আমরা বেশি শক্ত ভাতও খেতে পারি না, আর একদম যে নরম হয়ে যাবে অনেকটা সেটাও খেতে পারি না জানো তো। সেই জন্য সমস্যার সমস্যা সমস্যার শেষ নাই, একদম এত সমস্যা। তো চলো আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার মধ্যে বাবা বিরাট ক্ষমতা, আমি এখন ভাতের হাঁড়ি উপর দিয়ে তুলে একদম ফ্যান ঝরাচ্ছি। যাই হোক চলো আমার চাটনিটা আবার তুলে নিতে হবে। চাটনিটা আস্তে আস্তে করে আমি তুলে নেবো। চাটনি হয়ে গেছে, কারণ চাটনিটা হবে না কারণ চাটনিটা তো খুবই সহজ আর খুবই সুন্দর, এরকমভাবে রান্নাগুলো খুবই টেস্টি খেতে হয়। আসলে আমগুলো ভাপিয়ে নিলাম, তার সাথে হালকা করে যে চিনিটা ফোড়নের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলাম, দেখলেই তোমরা কত সহজে কত তাড়াতাড়ি মানে আমের চাটনিটা আমি করে ফেললাম। আর কত সুন্দরও হয়েছে খেতে, এত ভালো হয়েছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর চলো এবার আমার রান্নাবান্না তো প্রায় হয়ে গেছে, এবার গুছানোর পালা, গুছিয়ে গাছিয়ে রাখি। আর এখানে যে সবজিগুলো কেটেছিলাম অর্ধেক তো কিছুটা আমি তো মানে কিছুটা কাটছি কিছুটা তুলছি, কিছুটা কাটছি কিছুটা তুলছি। যাই হোক এগুলো লাস্টবারের মতো ছিল, আম ছাড়িয়েছিলাম আর কি ছাড়িয়েছিলাম যেন, আর ভেন্ডি না কিছু একটা ছাড়িয়েছিলাম, কি আর একটা ছাড়ালাম, ও শসাটা, আমার শসাটা ছাড়ালাম। যাই হোক ওগুলোই আমি সবজির খোলাগুলো তুলে নিলাম, আর বাকি যেটা হয়েছিল দেখতেই তো পেলে ফেলে দিলাম। আর এখানে আমি ভাবছি না শসাটা এইভাবে রাখলে আরও নষ্ট হয়ে পচে যাবে, তার জন্য আমি ভাবলাম কেটে বাদই দিয়ে দিই, ওই দুটো থাক, যদি সন্ধ্যাবেলা কিছু নিয়ে আসে তখন খাওয়া হবে, না হলে না হবে। তো যাই হোক চলো আজকের তো প্রচুর পরিমাণে মেঘ করেছে, ঝড় জল বৃষ্টির কথা আছে, জানি না কী হবে, তো যা হবে দেখা যাবে পরে, যদি আমি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মুড়ি খাবো বলে বসে গেছি, দোকান যাব, অলরেডি আমার অনেক লেট হয়ে গেছে।
তো আজকে অনেকটা বেলা করেই আমি যাব বলেই ছিলাম আগে থেকেই যে আমার আজকে যেতে অনেকটা লেট হবে, কারণ আমি রান্নাবান্না করব দিয়ে যাব। আর রোজই রান্নাবান্না করে যাই। আজকে আসলে আমি বলে এসেছিলাম যে আমার দোকানে যেতে অনেক লেট হবে, কারণ আমার রান্নাবান্না আর অন্য অন্য যে কাজগুলো আছে সেই কাজগুলো করে তারপর যাব। আসলে এটা রোজ হয় না, আমি গেছিলাম বাপের বাড়ি গেছিলাম বলে তার জন্য সেটা বলেছিলাম। তো যাই হোক, চলো মুড়ির মধ্যে জল দিয়ে নিলাম। বললাম না ওই যে যে আমার আজকে খাবার দাবার আমার ঘরে কি তেমন কিচ্ছু নেই, তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে তোমার ও অল্প একটু পোস্ত ছিল, তো ওই পোস্ত যেই পেঁয়াজ পোস্তটা করলাম আর কি, অল্প একটু পোস্তটা ছিল সেটাই অল্প একটু নিয়ে নিলাম। আর মুড়িগুলো ভিজালাম, ভিজিয়ে টিজিয়ে এখন সুন্দর করে খেয়ে নিই, কারণ দোকানে যাব আর খাবার সময়ও পাবো না। আসলে দোকানে খাবার দাবার খুব একটা আর ভালোও লাগছে না খেতে, আর না খাওয়াই ভালো। দোকানের খাবার বাড়িতে যেটা হবে সেটা খেয়ে যাওয়াই ভালো, কিন্তু ওই যে দেরি হয়ে যায়, এটাই হলো সমস্যা। আর দেখো রান্নাঘরে কি, এই রান্নাঘরে এদের জ্বলনে মানে হাড় জ্বলে গেল। এরা থাকে না, তবু আবার মাঝে মাঝে কোথা থেকে যে চলে আসে আমি নিজে বুঝতে পারি না, জানো। এই যে একটা থেকে যে কতগুলো মানে ইয়ে হয় তার কোনো ঠিক ঠিকানা আছে? দেখো এই একটা থেকে বাচ্চা পারবে, বাচ্চা পেরে একদম গোটা ঘর ভর্তি করে দেবে। জানি না বরকে এখন বলতে হবে একটা কিছু নিয়ে এসে এদের ব্যবস্থা করতে, আমার ভাল লাগে না জানো তো এসব। আর দেখো ভাতটা ফুটছে। আর চলো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।